আসসালামু আলাইকুম।
আসসালাম, আসসালামু আলাইকুম। জান্নাতুল মুনতাহা।
বয়স কত?
7 বছর চলে।
কোথা থেকে আসছেন আপনারা?
নোয়াখালী সেনবাগ থেকে।
কি সমস্যার জন্য আসছিলেন?
সমস্যা মানে কথা বলার একটু ইয়া কম ছিল, তারপরে যায় একটা ধরেন অনের বাম ফাটা ঠিক মতো ছিল, ডাইন ফাটা একটু দেখা করে হাঁটতে যাইলে পড়ে যায়, এ সমস্যাটা লেগেছে। না, গাটার সব ঠিক আছিল, মুখের একটু লেলাটা পড়তো আর কি। এটা এখন মোটামুটি যে এক মাসের ভিতরে এটা আলহামদুলিল্লাহ একটু চলে গেছে। কথা
একটু লাউডলি বোঝা যায় না, একটু জোরে বলতে হবে।
মানে কথা ইয়ে একটু লেলা পড়তো যে, এটাও বন্ধ হয়ে গেছে। যে এক মাসের ওষুধে মোটামুটি এটা একটু বন্ধ হয়েছে। তারপরে যায় কথাও আর একটু চর্চা হয়েছে, আগের থেকে কথাগুলো আর একটু চর্চা হয়েছে। একটু হাঁটতে যাইলে মানে অল্প কদূর হাঁটতে যাইলে পড়ে যেত, এখন অনেকটা পড়াটাও কমে গেছে।
আচ্ছা, দীর্ঘ কত মাস স্যার প্রেসক্রিপশন ফলো আপে আছেন?
আজকে এক মাস ইমাম স্যারের কাছে, Jibon Alo Hospital-এ।
আচ্ছা, আচ্ছা, কিভাবে জানতে পারলেন যে স্যার এই ধরনের ট্রিটমেন্টটা দিচ্ছে?
এটা আমরা মানে অনলাইন থেকে, মোবাইল থেকে দেখি, তারপরে হের বাপে ইয়ে দিচ্ছে আর কি, ফোন করছে, ফোন করে আমরা ইয়ের মাঝে ফোন করার পরে সিরিয়াল দিই, তারপর আমরা পাঠাইছে।
আচ্ছা, দীর্ঘ এক মাসে আপনার বাচ্চা অনেকগুলো ইমপ্রুভমেন্ট হয়েছে।
হ্যাঁ, মানে আমি হে আগে কিরকম ছিল বা এখন কি অবস্থা, আমি মা আমি বোঝে না এরকম আর কি। আমি পরিবর্তন দেখছি আগের থেকে অনেকটা কথা বোঝে বা অনেকটা সব কিছুই বোঝে ইয়া করি। আবার হাঁটা আগের থেকে যেরকম পড়ে যেতে, পড়াটা অনেকটা বন্ধ হয়ে গেছে। আগের লালাটা পড়তো, এখন না, আলহামদুলিল্লাহ এটা ইয়ে হয়েছে।